কিছু বুদ্ধিজীবী আছে যেই বুদ্ধিজীবীদের মাথায় ঝামেলা আছে ইসলামের বিধান আসলে এদের চুলকানি গায়ের উপরে মানে গায়ের উপরে অটোমেটিক ছড়ায় পড়ে আর হুজুর উপরে মলম বসায় আয়াত দিয়ে এই কোরবানের সময় আসলে বাংলাদেশের কিছু সুশীল এবং বুদ্ধিজীবী তারা প্রাণী হত্যার জন্য মায়াকান্না দেখায় যে প্রাণীগুলোকে এইভাবে জবাই করে মারতেছে এই টাকাগুলো দিয়ে এইভাবে গরু গরু জবাই না করে গরিব মানুষকে টাকাগুলো দিলেই দিতে পারতো দিনের বেলায় কথা বলতেছে রাতের বেলায় এই চামার গিয়া গিয়ে আবার হোটেলে গিয়ে বার্গারও খাইতেছে কথা বলেন ঠিক কিনা বলেন নাই এই চিকেন কি মুরগি চিকেন তো মুরগি তো জবাই করলে কষ্ট লাগে না নাকি লাগে কি লাগে না তো চিকেন খাচ্ছে বিফ গরু খাচ্ছে আবার হোটেলে গিয়ে কালা ভোনাও মারে মাঝে মাঝে ওগুলো খাইলে মায়াকান্না আসে না মাছও খায় কিন্তু এগুলো খাইলে মায়াকান্না আসে না মায়াকান্না খালি কোরবানি ঈদকে কেন্দ্র করে এগুলো নাস্তিক মুরতাদের দোষর এগুলা হে বটবৃক্ষ টাইপের লোক ঠিক কেনা বাইরে আমার এগুলো মুসলমানদের বন্ধু হতে পারে নিজের ছেলের জন্মদিনে তিন লাখ খরচ করে তখন প্রশ্ন ওঠে না গরিবকে টাকা কেন দেও না নিজে দুই কোটি টাকা তোমার ফ্ল্যাটে থাকতেছে বাড়ি বারিধারায় তখন কথা ওঠে না যে কেন দুই কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কেনার দরকার কী ছিল তিরিশ লক্ষ টাকা দিয়ে একটা কিনলেই তো হয়তো বাকি টাকা গরিবকে দিলাম ওখানে কথা আসে না ওখানে কথা আসে না ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে প্রতি মাসে বেতন এক লক্ষ টাকা ওখানে কথা আসে না যে আমি বাংলা মিডিয়ামে বা প্রাইমারিতে পড়া বাকি টাকাটা গরিবকে দিই ওখানে কথা আসতেছে না ফ্রিজ ভরা একেবারে ঠাসা তরকারি বার্গার তার এই সরি কী বলে চিজ তারপরে পনির কত ধরনের আইটেম আছে সেখানে গরিবকে টাকা দেওয়ার প্রশ্ন আসে না প্রশ্ন উঠে খালি কোরবানি আসলে আর হজ আসলে চামারের মাথার উপরে একেবারে ঠাডা মারে মাথাটা ফাটায় ফেলা উচিত ঠিক কেনা ভাই এরকম কিছু লোক আছে না নাই জোরে বলেন আছে আর আপনারাও এদের কিছু কথা শুনে আবার এমন মাঝে মাঝে বলে হুম ঠিকই তো আছেন এরকম এরা বলে আর এদের সাথে সাথে তাই তাল তাল দেয় অ মুসলমান বাংলার জমিনে কে কোন দল করে এটা দেখার বিষয় না বিষয়টা হচ্ছে সরকার কি বলল হুজুর কি বলল খতিব কি বলল লিডার কি বলল এটা দেখার বিষয় না বিষয় হচ্ছে আমার আল্লাহ কি বলেছে আল্লাহ যেটা বলেছে আমি সেটা করব ঠিক কিনা ভাই মুসলমান তো এটাই করবে মুসলমান তো এটা করবে বুদ্ধিজীবীদের কথা সব সময় শোনা যাবে না কারণ কিছু বুদ্ধিজীবী কিছু বুদ্ধিজীবী আছে যেই বুদ্ধিজীবীদের মাথায় ঝামেলা আছে ইসলামের বিধান আসলে আদের চুলকানি গায়ের উপরে মানে গায়ের উপরে অটোমেটিক ছলায় পড়ে আর হুজুর রহেদের চুলকানির উপরে মলম বসাই কোরআনের আয়াত দিয়ে তখন বলে যে এগুলো কথা কথাবার্তা এরকম লোক আছে না বলেন সুতরাং গরিব মিসকিনকে খাবার দেওয়া মিসকিনকে টাকা পয়সা সহযোগিতা করা এটা ভিন্ন পাঠ সাথে এটার কোনো সম্পর্ক নাই কোরবানি যে আল্লাহ দিয়েছে লাভ বেশি কার ধনীর না গরিবের জোরে কন অনেকে বুঝে নাই কিন্তু এই যে উনি বুঝছে কোরবানি আমরা যে দিচ্ছি লাভটা কার ধনীর না গরিবের গরিবের মাশাল্লাহ বলেন এই যে গরু জবাই করে এই গরুকে আপনি পালেন না গ্রামের মানুষ গ্রামের মানুষ তো গ্রামের যারা গরু পালন করে অনেক আছে শুধু লাখ লাখ না কোটি কোটি ফ্যামিলি আছে যারা গরুটা লালন পালন করছে কোরবানিতে বেচা ভালো একটা টাকা পাবে এটা দিয়ে সারা বছর চলবে তাই একদিকে লাভ হচ্ছে কে গরিব আচ্ছা গোস্ত যে আমরা বন্টন করি সবকে নিজেরা খায় না গরিবকেও দিই তো এই গোস্ত অনেক গরিব আছে সারা বছরে একদিন গরুর গোস্ত কিনে পেট পূর্ণ করে খায় না এই কোরবানিকে ওশিলা করে তারা কিন্তু গরুর গোস্তটা পাচ্ছে ঠিক কেনা বলেন চামড়ার টাকাটা আমরা কারে দিই ধনী রে না গরিব রে তাহলে এখানে গরিবের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে লাভ তাহলে দেখেন পশু কিনছি কার কাছ থেকে গরিবের থেকে পশুটা যারা লেনদেন করতেছে ঢাকায় অনেকের কর্মসংস্থান হচ্ছে এই পশুকে কেন্দ্র করে কেউ গরু নিয়ে যা বাড়িতে দিয়ে আসে কেউ ট্রাকে নিয়ে আসে কেউ গাড়িতে নিয়ে আসে কেউ আবার এটাকে বানিয়ে রাখে কেউ আবার খাবার তৈরি করে কর্মসংস্থান কিন্তু গরিবের তৈরি হচ্ছে হা হ্যাঁ কিছু ইজারাদার যারা বড়লোক লোক তারা এগুলোকে ইজারা নিয়েছে কিন্তু অধিকাংশ স্বার্থ কিন্তু গরিবের হাসিল হচ্ছে বড় লোকের চাইতে বড় লোক খরচ করতেছে আর গরিব কি করছে পাচ্ছে তাহলে অর্থনৈতিক সমৃদ্ধি কিন্তু গরিবের হচ্ছে তাহলে যারা বলে যে কোরবানি না দিয়ে গরিবকে টাকা দাও এগুলো মূলত মায়া কান্না দেখাচ্ছে না বুঝে চামড়ার টাকা আমরা গরিবকে দিচ্ছি কোষের যারা কাজ করছে এরা ধনী না গরিব লাভবান কে হচ্ছে গরিব তাহলে দেখেন কত দিক থেকে লবণ যারা চাষ করতেছে ধনী না গরিব গরিব আচ্ছা তো এই যে ক্ষেত খামারে যারা কাজ করতেছে এই লবণটা চামড়ার কারণে কেনাকাটা বেশি হচ্ছে তো স্বার্থ কিন্তু ধনির চাইতে কোরবানিকে কেন্দ্র করে গরিবের বেশি গরিবের বেশি গোস্ত আপনি দিয়েছেন গরিবকে এই গোস্ত অনেকে ছয় কেজি পেয়েছে চিন্তা করছে তিন কেজি খাবো তিন কেজি বেচবো তিন কেজি বেঁচে নাহলে দুইটা হাজার টাকা পাচ্ছে তার মানে সেখানে গরিবের লাভ হচ্ছে চামড়া বিক্রি করে যে টাকাটা এটাও কিন্তু আপনি গরিবকে দিচ্ছেন তার মানে সেখানেও গরিবের লাভ হচ্ছে তাহলে যারা এই কথা বলে যে টাকা এগুলো পুরোটা গরিবকে দেও তারা কোরবানি বুঝে না এরা হজ বুঝে না মূলত এদের সমস্যা কোরবানি নিয়ে না হজ নিয়ে না এদের সমস্যা হচ্ছে ইসলাম নে চুলকান এটা ইসলাম নে দিন নে চুলকানের মলমও কিন্তু আমাদের কাছে রেডি আছে ঠিক কেনা ভাইরা আমার তোরা বুঝাবি আর আমরাও বোঝাবো তোদের মিডিয়া আছে আর আমাদের মিডিয়া হচ্ছে মেহরাবি মেম্বার ঠিক কেনা ভাইরা আমার সারা আজকে হোক হোক আমলা সচিব সবাই কিন্তু জমান নামাজ পড়তেছে পড়তেছে না তাহলে প্রিয় ভাই আমার মিসইউজ হওয়া যাবে না ওদের প্রপাগণ্ডায় কান দেওয়া যাবে না আমরা খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য আমরা কোরবানি দেবো ইনশাআল্লাহ সবাই বলে